তুমি তোমার হসপিটাল আর এই অপারেশন টপারেশন নিয়ে আসো, আর তোমার মেয়ে যে এত বড় একটা কাণ্ড ঘটালো সেসবটা তুমি আমার ঘাড়ে ঠেলে দিলে। হ্যাঁ, তুমি অপারেশন হসপিটাল নিয়ে আছো, তো আমি এখন কি করবো বলো তো?
কি করবো দাদা, অপারেশন তো করতেই হবে বলো, পেশেন্টরা সমস্ত ওয়েট করে বসে আছে। আর এখন আমার মেয়ের থেকে তোমরা বেশি ভালো বোঝো সব কিছু, আমি যত না বুঝি তার থেকে তোমরা বেশি ভালো বোঝো, তাই জন্য তোমরা ধমকে পথে নিয়ে আসবে। হ্যাঁ, কিন্তু আমি জানি আমার মেয়ের ওপর কেউ রাগ করে থাকতে পারবে না, কারণ তোমরা সবাই ওকে ভালোবাসো, সব ঠিক হয়ে যাবে, তুমি চিন্তা করো না। এখন আমি রাখছি দাদা, হ্যাঁ আমার খুব তাড়া আছে একটু, আমি রাখছি। হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে, ওকে।
খ্যাঁকা খ্যাঁকা করে হাসছিস, কি যে করিস না তুই। তুই বলে বেরিয়েছিস যে বয়ফ্রেন্ডের সঙ্গে দেখা করতে যাবি, বাড়ির নতুন বউ কিরকম দুঃখী দুঃখী মুখ নিয়ে দাদা ফোন করলো আমাকে।
কি হলো? শোন, আমি যা করেছি একদম বেশ করেছি, ঠিক আছে? আরে বাবা, যদি আমি আসল কারণটা বলে দিতাম তো তোমার সারপ্রাইজটা নষ্ট হয়ে যেত। আর কি জানো তো, ওখানে ক্রেজিটাও ছিল, আর ক্রেজিটার সামনে না আমার বয়ফ্রেন্ডের কথা বলতে হেব্বি লাগে, ওর মুখটা কেমন একটা যেন হয়ে যায়।
কিরকম হয়ে যায়?
পিসিমণি বলে না কি যেন বাংলার পাঁচের মতন হয়ে যায়।
বাংলার পাঁচের মতো?
ইয়েস, দেখাবো তোমাকে একদিন।
তাহলে তো কেল্লা ফতে।
কি
তাহলে কেল্লা ফতে, বাংলার পাঁচের মতোই তো হওয়া উচিত, তাহলে তো বুঝবো সব পজিটিভ আছে, সব কারেক্ট আছে।
মানে কি বলছো কিছুই বুঝতে পারছি না।
তোমার অত বোঝার দরকার নেই, তুমি চলো গাড়িতে ওঠো।
হ্যাঁ
শ্বশুরবাড়ির লোকজন সব বসে আছে আর ওইখানে, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও।
আচ্ছা আচ্ছা, আসছি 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 আসছি।
আর শোনো, কালকে তাড়াতাড়ি চলে এসো, দেরি করো না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বাই ড্যাডি, কাল দেখা হচ্ছে,
চলো, বাই বাই, সাবধানে যেও, টাটা টাটা। আমারও গাড়ি এসে গেছে, আমি চললাম, টাটা।
টাটা।
কি বললো?
কি আর বলবে, এখন অপারেশন নিয়ে খুব ব্যস্ত। না না, অপারেশন হাসপাতাল এসব ঠিক আছে। আরে কৌশিক যদি ওর মেয়েটাকে একটু সময় দিত না, তাহলে হয়তো মেয়েটা এরকম হতো না, ভালোই হতো। ওকে সময় দেয়নি তো, তাই মেয়েটা এরকম হয়ে গেছে।
কিন্তু কিন্তু আমরা তো এই বাড়ির সবাই ওকে সময় দিচ্ছি, হ্যাঁ, তা সত্ত্বেও আমাদের সবার সামনে কিরকম বলে গেল যে কি ফ্রেন্ড বয়, কি হ্যাঁ হ্যাঁ বয়ফ্রেন্ড, এরকম বলে যাওয়াটা কি ঠিক হয়েছে তুমি বলো?
বয়ফ্রেন্ড বয়ফ্রেন্ড বয়, হ্যাঁ কি বলবো, সব মানে ভুতুরে কাণ্ড হচ্ছে। আসলে কি জানো তো, এই মেয়েটা কি যে করলো, হঠাৎ করে বেরিয়ে গেল। আসল ব্যাপারটা হচ্ছে ওই যে রূপাঞ্জন আর ওরা সব চলে গেল না, তারপর থেকে এই মেয়েটার মাথাটা বিগড়ে গেছে। আর এই যে বাবিন, বাবিকে বললাম বাবিন আজকে কাজে যেতে হবে না, আজকে তুমি একটু থাকো। তো বাবিন আমার আর ও তাছাড়া ও কী করবে, ওরও তো কাজের চাপ আছে না।
সেই তো বাবিন কিরকম মুখ ভার করে বেরিয়ে গেল, আমার খুব চিন্তা হচ্ছে।
না না, চিন্তা তো হওয়ারই কথা, কোন ছেলে সহ্য করবে বলো তো? বিয়ে দুদিন গেল না, তার মধ্যেই নতুন বউ বলছে সে বয়ফ্রেন্ডের সঙ্গে দেখা করতে যাবে, চিন্তা হবে না?
কিন্তু মেয়েটার মনটা কত ভালো বলো তো, সাদা মনে কাদা নেই।
না তাহলে কথাটা শুনতে তো খুব খারাপ। ওই জন্য বলছে ওর সাদা মনে কোনো কাদা নেই, কিন্তু যাওয়ার কি দরকার বলো তো?
ঠিক আছে ঠিক আছে, আজ আসুক, ভালো করে আমি বুঝিয়ে বলবো। হ্যাঁ
এখনও তো এলো না।
আর আমাদের বাড়ির ছেলেগুলোকে দেখো, আজ যেন একবার অফিসে ধুম লেগে গেছে। অন্যদিন সব বিকেল বিকেল চলে আসে, পারলে হাফ ছুটি নিয়ে চলে আসে। আর এদিকে আজকে সন্ধে লেগে গেল, এখনও কারো আসার পাত্তা নেই।
আরে সন্ধে কোথায়, এখন তো ভরা বিকেল।
আসতেও তো পারে।
হ্যাঁ আসবে আসবে, দেখো বাসে টামে করে আসবে, আসতে তো একটু সময় লাগবে। আর তাছাড়া ওরা এসেই বা কি করবে বলো দেখি?
ওরা এখন যদি ফোন টোন করে তাহলে হয়তো চলে আসতে পারে। আর বাবিন যদি এসে দেখে যে মেয়েটা এখনো ফেরেনি, তাহলে তো আর এক কাণ্ড হবে।
না না না, এসে যাবে, বাবিন আসার আগেই ও এসে যাবে। আর ছোট্ট ঠাকুরপো আসুক, ছোট্ট ঠাকুরপো এলে আমি ছোট্ট ঠাকুরপো বারবার বলবো ফোন করো, বারবার ফোন করো। তুমি চিন্তা করো না, একদম চিন্তা করো না। আমি তো বলছি, আমি বলবো, ছোট্ট ঠাকুরপো আসুক, আমি বলবো।
জ্যাঠাই, বড় মা, এই তো তোমরা এখানেই আছো। বাবারে বাবা, এই বাকিরা কোথায় আছে গো? হ্যাঁ পটকা, দাঁড়াও আমি ডেকে আনি সবাইকে। পটকা, পটকা, পুটু পিসি,
এই তো গুনগুন। আরে বাবা, তোমার কতবার ফোন করেছি জানো? আরে ফোনটা ধরবে তো, টেনশন হয় না বলো?
কি করে ধরবো ফোনটা? ফোনটা ছিল ব্যাগে, হাতে এত জিনিসপত্র ছিল, কি করে ধরবো? হ্যাঁ
আরে আমরা তো অনেকবার ফোন করছি, তুমি একবার ফোনটা দেখো।
এই একটু আগেও কিন্তু করেছি।
ফোনটা তুমি ইচ্ছে করেই ধরিনি।
কি বলছো?
হ্যাঁ, আরে বা ফোনটা ধরিনি কারণ এই সারপ্রাইজ আছে তোমাদের জন্য।
সারপ্রাইজ? সারপ্রাইজ কি গো?
এসব কি?
এই দেখো, সেটা তো আমি বলবো, তার আগে তুমি বলো তো, তুমি মুখটা এরকম রামগরুড়ের ছানার মতো করে আছো কেন? হাসো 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 হাসো
আরে হাসি, তুমি যা কাণ্ড করছো তাতে কি আর হাসি বাসি আছে? ও হাসি বাসি 12টা বেজে গেছে।
হাসো না একটু, হাসতে হবে, হাসো।
হ্যাঁ
এই তো,
বলছি এসব কি?
হ্যাঁ, কি
সেটা তো বলবো, তার আগে বলো তো, তোমরা সবাই আমার উপর এরকম খেপচুরিয়াস হয়ে আছো কেন? কি ব্যাপারটা কি বলো?
কি ব্যাপার মানে? তুমি বয়ফ্রেন্ডের সঙ্গে দেখা করতে বেরিয়ে গেলে?
গুনগুন, এটা কিন্তু তোমার একটু অন্যায় হয়ে গেছে জানো। মানে তখন ওই কথাটা শুনে বাবিন কেরম গোমড়া মুখ করে বেরিয়ে গেল বলো।
আমি থোড়ি না আমার বয়ফ্রেন্ডের সঙ্গে দেখা করতে গেছিলাম।
তাহলে?
তাহলে এটা বলছি, কিন্তু এখন আমি এটা বলবো সেটা কিন্তু তোমাদের করতে হবে।
সে তো নয় করলাম, কিন্তু তুমি গেছিলে কোথায়?
আমি শপিং করতে গেছিলাম, দেখছো না আমি কত শপিং করে এনেছি, দেখো।
শপিং? এখন আবার কিসের শপিং? এই তো সবাই বিয়ে থা মিটলো, এত জিনিসপত্র কেনা হলো, আবার নতুন করে কি জিনিস কিনলে?
কিনলাম, কিনেছি তো কি হয়েছে, কিনেছি বেশ করেছি। আর এবার কিন্তু আমার জন্য নয়, আমি তোমাদের সকলের জন্য শপিং করে এনেছি।
হেই, সকলের জন্য? বাবা,
সকলের জন্য?
ও গুনগুন, তুমি আবার সকলের জন্য কেনাকাটা করতে গেলে কেন বলো তো? এই তো তোমার বাবা আমাদের কত ভালো ভালো শাড়ি জামা কাপড় দিলেন, আমাদের কত ভালো লেগেছে সেগুলো, কি সুন্দর সব হয়েছে। তুমি আবার শুধু শুধু কিনতে গেলে কেন?
হ্যাঁ যাকে যাকে কিনেছি।
না মানে বলছি, ও যখন শপিং মলে গেলই তা আমাদের তো বলতে পারতো।
না না ঠিক
কি গো গুনগুন, বললে না তো? কেন বললে? হ্যাঁ, যে বয়ফ্রেন্ডের সঙ্গে দেখা করতে যাচ্ছ, এরকম করে কেউ মিথ্যে কথা বলে?
বেশ করেছি বলেছি। হ্যাঁ, তোমাদের যদি আমি সত্যি কথা বলতাম তোমরা তোমাকে যেতেই দিতে না। তারপরে ক্রেজিটাও ছিল। হ্যাঁ, আমি ওকে একদম বলতে চাইনি।
আচ্ছা, এত যে জিনিসপত্র তুমি কিনলে, অনেক টাকা লেগেছে তো, এই টাকা তুমি কোথায় পেলে?
হুম,
হুম।
ও হো বড় মা, টাকাটা তো ড্যাডি দিয়েছে।
হ্যাঁ
ড্যাডি?
হ্যাঁ,
ড্যাডির সঙ্গে তোমার কোথায় দেখা হলো?
ড্যাডি তো আমার সঙ্গেই ছিল।
ড্যাডি তোমার সঙ্গে ছিল?
আসলে কি হয়েছে না, মানে ড্যাডি আমার সঙ্গেই ছিল, মানে শপিং করতে গেছিলাম যে ড্যাডি আমার সঙ্গে ছিল। ড্যাডিকে আমি বলেছিলাম তোমাকে মিথ্যা কথা বলতে, কারণ দেখো তোমাকে যদি ড্যাডি সত্যি কথা বলতো আমার তো সারপ্রাইজটা নষ্ট হয়ে যেত না। তাই আমি বলেছিলাম যে তোমাকে যেন মিথ্যা কথাটা বলে। হ্যাঁ, প্লিজ মনে করো না কিছু।
বোঝো।
হাসো হাসো একটু হাসো।
দেখেছো কেরম দুষ্টু মেয়ে?
বাবা, তা ইয়ে ফটকা দেখো দেখো কতগুলো প্যাকেটে, এত প্যাকেটে প্যাকেটে কি কিনলে তুমি?
দাঁড়া দাঁড়া দেখাচ্ছি দেখাচ্ছি, সবার আগে বড় মাঠটা দেখাতে হবে।
মামা,
ইয়েস, তোমার এই যে এটা হলো তোমার।
হ্যাঁ।
আর এটা
এইটা তুমি পরবে।
এটা এটা কি?
হ্যাঁ, দেখি দেখি কেমন লাগছে দেখি।
এটা আমি পরবো?
হ্যাঁ, এটা তুমি পরবে।
হ্যাঁ না, হ্যাঁ মেজো মেজো
পুরো পাগল হয়ে গেলে? বড়দির জন্য এটা নিয়ে এসছো?
এইটা? ই বাবা,
এই শোনো, এত মিষ্টি মিষ্টি করে হাসতে হবে না। হ্যাঁ, তোমাদের সবার জন্য আমি কিছু না কিছু এনেছি।
আরে বাবা, এইটা পরবে অত কমফোর্টেবল বলো তো? কোন দিন দেখবে পচা পচা শাড়িগুলো পরবে, একদম শাড়ি ফাড়ি সব জড়িয়ে পড়ে যাবে হোঁচটকে। তাই আমি বাড়ির প্রত্যেকটা মহিলা এবং মেয়েদের জন্য যা এনেছি সেটাই পরতে হবে।
কি বলছে রে?
সাজি, সাজি, এই তো সাজিটা, দেখি সাজিকে দিয়ে আসি। সাজি, এই এই সাজি, এদিকে এসো, এদিকে এসো, এসো, দেখো এইটা তোমার জন্য, দেখো দেখো
দারুণ লাগবে।
বাজে বকো না।
কেমন হয়েছে, দেখো না।
খুব খুব সুন্দর হয়েছে।
পছন্দ হয়েছে?
হ্যাঁ, খুব পছন্দ হয়েছে।
তুমি তোমার বড় মাকে এই লং ড্রেসটা পরাবে।
শোনো, এত হাসছো কেন তুমি? হ্যাঁ, তোমার জন্য আছে, দেখবে তোমার জন্য কি আছে।
কি
দাঁড়াও দেখি একটু, দাঁড়াও তো, দাঁড়াও তো।
দাঁড়াবে কেন?
ইয়েস, দাঁড়াও, তোমার জন্য আছে হাফ প্যান্ট। এই যে দেখি দেখি, ইয়েস, ধরো ধরো দেখি, একটু ধরো না,
পড়ো।
কি ধরবো?
ধরো, এর ওপরেও আছে।
আমার
এটা
ইয়ে দেখি তো, এই তো।
ফেলে দিলে কেন?
এটা তো পড়ে গেল।
না না, পড়লে হবে না, এইটা তোমার জন্য আছে।
কি হচ্ছে?
পড়ো পড়ো পড়ো।
চলো এবার, চলো চট করে রেডি হয় না, চলো সবাই চট করে রেডি। শোনো, এক্ষুনি এই মুহূর্তে তোমাদেরকে যা যা দিচ্ছি সব কিন্তু পড়তে হবে। তোমরা যদি না পড়ো এই মুহূর্তে, তাহলে আমি কিন্তু, তাহলে আমি
কিন্তু কি? হ্যাঁ?
এক্ষুনি ড্যাডির কাছে চলে যাবো।
আরে আমাদের জন্য কি এনেছো দাও, আমাদের জন্য তো কিছু আছে নাকি? দাও দাও দাও।
তোমাদের জন্য তো আছে হাফ প্যান্ট।
StarJalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।